This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাঁশবেড়িয়ায় তিরঙ্গা যাত্রা, দেবব্রত বিশ্বাসের নেতৃত্বে দেশপ্রেমের বার্তা। হাতে তিরঙ্গা, মুখে ভারত মাতার জয়, পাশে হিন্দু মুসলমান সহ সর্বধর্মের মানুষ। হুগলি জেলার জনপ্রিয় নেতা দেবব্রত বিশ্বাসের নেতৃত্বে আজ বিকেল 5টায় সপ্তগ্রাম বিধানসভার বাঁশবেড়িয়া কলবাজার থেকে বের হয় এক বিশাল তিরঙ্গা যাত্রা, যা পৌঁছয় বাঁশবেড়িয়া ফুটবল মাঠে। কাশ্মীরের পেহেলগাঁওয়ের নির্মম জঙ্গি হামলার প্রতিবাদে ও তার পাল্টা জবাবে দেশের অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন করে এই যাত্রা। স্লোগান ওঠে, পাকিস্তান মুর্দাবাদ, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। এই যাত্রায় হাজারের বেশি মানুষ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে পায়ে পা মিলিয়ে অংশ নেন। দেবব্রত বিশ্বাস এদিন ভারতীয় সেনাবাহিনীর সাহস এবং আত্মত্যাগের প্রশংসা করেন এবং বিশেষভাবে কর্নেল সুফিয়া কুরেশির অবদানের কথা তুলে ধরেন। এই তিরঙ্গা যাত্রা ছিল শুধু প্রতিবাদ নয়, একতার বার্তা, যেখানে ধর্মের ঊর্ধ্বে উঠে সবাই এক সুরে বললেন, আমরা সবাই ভারতীয়। Bureau report, Kolkata Mirror.
एक ही नारा, एक ही नाम, एक ही नारा, एक ही नाम। भारत माता की, भारत माता की। পাকিস্তানের চামড়া, পাকিস্তানের চামড়া, পাকিস্তানের চামড়া। ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, হর হর মহাদেব। সোফিয়া কুরেশি জিন্দাবাদ, সোফিয়া কুরেশি জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় বৈজ্ঞানিক জিন্দাবাদ, ভারতীয় সায়েন্টিস্ট জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। জয় শ্রীরাম।
যে পহেলগাঁওতে যে সনাতনী ভাইদের পাকিস্তানি জঙ্গিরা নির্বিচারে গুলি চালিয়ে নিরীহ মানুষদের যেভাবে হত্যা করেছিল, তার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে পাকিস্তানের ওপর জঙ্গি ঘাঁটিগুলো একদম গুঁড়িয়ে দিয়েছে এবং আমাদের মায়েদের যে সিঁদুর, যে নারী শক্তির যে সিঁদুর, হিন্দু সনাতনী নারীদের যে সিঁদুর কেড়েছিল জঙ্গিরা, তার বিরুদ্ধে যে অপারেশন চালিয়েছে, অপারেশন চালিয়ে জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিয়েছে। আপনারা দেখেছেন পাকিস্তান ক্ষমা চেয়েছে, আত্মসমর্পণ করে দিয়েছে ভারতবর্ষের কাছে, প্রধানমন্ত্রী মোদীজির কাছে। এবং তারই আনন্দে এবং আমাদের যে সমস্ত জওয়ানরা, যে সমস্ত নাগরিকরা প্রাণ হারিয়েছিল, তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং অপারেশন সিঁদুরের সাফল্যে আজকে আমাদের এই মিছিল।
দাদা, দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা, এ এক অভিনব অপারেশন সিন্দুরের পর আপনি আপনার এলাকায় যেখানে মানুষজন এত বেরিয়েছে, সব ধর্মের মানুষ আজকে এক হয়েছে এই তিরঙ্গা যাত্রা সামিল হতে, কি বলবেন?
দেখুন, আমাদের দেশ সেকুলার দেশ, আমাদের দেশ হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাইকার দেশ। তো আমাদের দেশে আপনারা দেখেছেন সংখ্যালঘু রাষ্ট্রবাদী মুসলিমরাও প্রাণ হারিয়েছে। বিএসএফ এ শেখ ইমতিয়াজ মারা গেছেন, অফিসার ঝন্টু আলী শেখ মারা গেছে, আমাদের সেনাবাহিনীর জওয়ানরা মারা গেছে। তো এই দেশ আমাদের সবাইকার, সেকুলার দেশ। এবং এই মিছিলে দেখবেন আপনারা হিন্দু, মুসলিম সমস্ত আমরা সবাই রাষ্ট্রবাদী। আমার সংখ্যালঘু ভাইয়েরা, মনোহর ভাই আছে এখানে, পান্ডুয়া থেকে কামালরা এসছে এবং আমরা সবাই, রাকেশ দা এসছে, আমাদের কলকাতার লিডার, স্টেটের লিডার, আমরা সবাই মিলে এই পদযাত্রা আজকে আমরা করছি একসাথে।
দিদি, দাদা, সেনাবাহিনীতে সুফিয়া কুরেশি অন্যতম নাম, যিনি বীরত্ব একজন নারী হিসেবে রেখে গেছেন, তার উদ্দেশ্যে মানে সকলের তার উদ্দেশ্যে কি বলবেন? একজন নারী
সেনাবাহিনীর যে সোফিয়া কুরেশি আপনারা দেখেছেন, লেফটেন্যান্ট কর্নেল, আমাদের দেশের গর্ব, আমাদের নারী শক্তির গর্ব, আমাদের বোনেদের সিঁদুর কেড়েছিল এবং সিঁদুরের যে বদলা নিতে আমাদের সোফিয়া কুরেশি, আমাদের বোন রাষ্ট্রবাদী মুসলিম লেফটেন্যান্ট কর্নেল, সে গিয়ে নিজে অপারেশন করে এবং ভারতীয় সেনাবাহিনীর কর্নেল হিসাবে গিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়েছে, তার বদলা নিয়েছে।
তিরঙ্গা যাত্রা থেকে ভারতবাসীদের উদ্দেশ্যে কি বার্তা?
ভারতবাসী, আমরা ভারতবর্ষের মানুষ এক। কেউ কেউ ভেবেছিল আমাদের বাইরের যারা প্রতিবেশী যে সমস্ত দেশগুলো, পাকিস্তান জঙ্গিস্তানে পরিণত হয়েছে, বাংলাদেশ এখন ওরা যেভাবে ওখানে সনাতনীদের উপর অত্যাচার করছে, ভেবেছিল আমাদের দেশের মধ্যে জাতপাতের নামে একটা বিভাজন করবে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তারা দেখেছে আমাদের ভারতবর্ষের সমস্ত জাতি ধর্মের মানুষ দেশের লড়াইয়ের সময় আমরা সবাই এক জায়গায় এবং প্রত্যেকে আমরা রাষ্ট্রবাদী মানুষ।
রাজ্যের লোকরা ডিমান্ড করছে যেন সিন্ধু অপারেশনটাকে একটা বিষয় করে দেওয়া, মানে সাবজেক্ট করে দেওয়া, যেন ছেলেরা এটা এই বিষয়ে কি বলবেন?
এইটা যে বা যারা বলছে না, এখানে সিঁদুর অপারেশনটা প্রত্যেক ভারতবাসীর একটা ইমোশন জড়িয়ে আছে।
নামটাও দিয়েছে খুব, মানে আমাদের কেন্দ্রীয় সরকার যে নাম দিয়েছে, আমরা হ্যাটস অফ, এমন নামটা দিয়েছে যেখানে মানুষের, আমাদের ভারতবর্ষের প্রত্যেক মায়েদের ইমোশন জড়িয়ে আছে, নারী শক্তির ইমোশন জড়িয়ে আছে সিঁদুরের সাথে। তো সেই জায়গায় আমরা কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানাই এমন একটা নাম দেওয়া যেখানে ভারতবর্ষের সোফিয়া কুরেশি যেরকম রাষ্ট্রবাদী মুসলিম অফিসার, তেমনি ভারতবর্ষের হাজার হাজার মায়েরা, সনাতনী মায়েরা একটা স্যাটিসফ্যাকশন পেয়েছে, শান্তি পেয়েছে, যেভাবে তাদের সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে এবং অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.